ভুলবোনা ভুলা যায় নাকি রমজান মাসের স্মৃতি। এ মাসের কত ফজিলত আমরা সবাই তা জানি। ভুলবোনা ভুলা যায় নাকি রমজান মাসের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন। যেরকম সুবহানাল্লাহ। যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান, রহমত বরকত নাজাতের মাস জ্বালাও আমলের বাতি। ভুলবোনা ভুলা যায় নাকি রমজান মাসের স্মৃতি। যেরকম মারহাবা। রমজান মাস খুব কাছে না দূরে? ইনশাল্লাহ খুব কাছে। সৌদিও খেয়াল করবেন না, ফেসবুকও খেয়াল করবেন না, ইউটিউবও খেয়াল করবেন না, কারো কথাও শুনবেন না। নবীজি নিজেই চাঁদ দেখে রোজা ধরছেন, চাঁদ দেখে রোজা শেষ করছেন। এটা নবীজির সুন্নত, ইনশাল্লাহ আমরাও পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সবাই কোন আমিন। রমজান মাসে আর একটা আমল বাড়িয়ে দেবেন, তেলাওয়াতুল কোরআন। যেরকম তেলাওয়াতুল কোরআন। কোরআন তো আমরা সবাই পড়তে পারি না, অনেকে পড়তে পারি, কিন্তু ইনশাআল্লাহ রমজান মাসে কোরআন বেশি বেশি তেলাওয়াত করব। মনে রাখবেন, তিরমিজি শরীফের 1333 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, আল জাহিরু বিল কোরআন কাল জাহিরি বিস সাদাকা। কোরআন অনেক কপাল পোড়া বলে যে কোরআন আস্তে পড়া যায় না, কোরআন আস্তে পড়া, অনেকে বলে কোরআন জোরে পড়া যায় না। এই ব্যাপারে নবীজির হাদিস তিরমিজি শরীফের 1333 নম্বর হাদিস, নবীজি বলেন, যারা আস্তে আস্তে কোরআন পড়বে, আস্তে আস্তে কোরআন পড়লে গোপনে যেই সদকা করলে যেই সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা জোরে জোরে কোরআন তেলাওয়াত করবে, প্রকাশ্যে দান করলে যেই সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আগামীকালকে শুক্রবার, শুক্রবার নামাজ পড়িয়া বাড়িতে যাবেন না, কত পোলাও খাইলেন, কত গরু গোস্ত খাইলেন বাবা। ওই কবরে মা ঘুমায়, বাবা ঘুমায়, মা ঘুমায়, দাদা ঘুমায়, দাদি ঘুমায়। তুমি নাতি হইয়া গোস্ত পোলাও খাও, খবরদার আগামীকালকে শুক্রবারে নামাজ পড়িয়া বাড়িতে যাবেন না। কেন যাবেন না ভালো করে শুনবেন বাবা। কবরের পাশে দাঁড়াইয়া ওই যে মিফতাহুল জান্নাত বালিকা মাদ্রাসার ছোট্ট একটা মেয়েকে ডাক দেন। কিছুদিন থেকে মাদ্রাসাটা শুরু হয়েছে রে বাবা। ওই মাদ্রাসার ছোট্ট একটা মেয়েকে ডাক দেন, ডাক দিয়ে বলেন, আম্মু বলো তো কবরের নিকট বলে কবরের কাছে গেলে একটা দোয়া আছে, একটা দোয়া বলতে হয়। ওই ছোট্ট মেয়েটা সুন্দর করে জানায় দেয়, ও আঙ্কেল, ও দাদু ভাই, দোয়াটা হলো নবীজি জানায় দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা কবরের পাশে যাবেন, হাসবেন না। কবরের পাশে গিয়ে ক্রিকেট খেলাইবেন না, কবরের পাশে গিয়ে ফুটবল খেলাইবেন না। ডেকসেট নামের গজব, যার বিয়াও তার খবর নাই, পাড়াপাড়শির কোনো ঘুম নাই। ডেকসেট নামের গজব বানিয়া ওই গোরস্থানের পাশে বসাইয়া কবরের পাশে গান বাজাইবেন না। কেন বাজাইবেন না? এই কারণে বাজাইবেন না। ওই কবরে আমার মা আছেন, বাবা আছেন, তারা এতটা অসহায়। ওই কবরের উপরে গরু ঘাস খায়, বকরি ঘাস খায়, ছাগল দৌড়াদৌড়ি করে, মানুষ ছোট্ট বাচ্চারা কবরটা মাটির সঙ্গে মিশিয়ে গেছে রে বাবা। ছোট্ট বাচ্চারা না বুঝে দৌড়াদৌড়ি করে, কুত্তারা দৌড়াদৌড়ি করে, ওই মায়ের কোনো শক্তি নাই, ওই বাবার কোনো শক্তি নাই। ওই বাচ্চাগুলোকে ওখান থেকে সরাইবে, কুত্তাকে, বকরিটাকে, ছাগলটাকে তাড়াইবে, আছে কোনো শক্তি? জোর বলেন। খবরদার, ওই কবরের পাশে দাঁড়াইয়া অনেক ভাইরা আছে, যুবক ভাইরা, তাদের জিপের লগে কবরের পাশে গিয়ে কথা বলে, গার্লফ্রেন্ডের লগে কথা বলে। অনেক কপাল পোড়া সন্তান এমনও খুঁজলে আছে পাওয়া যাবে। দেখবে কবরের পাশে গিয়ে ডিজে নামের গজব গান শোনে, যেরকম ঠিক কিনা? খবরদার, আজকে ডিজের গান বাজাইয়া বাজাইয়া মাটিটাকে যেমনে কম্পন সৃষ্টি করছো রে বাবা, সময়ের ব্যবধান, তুমি আমি যখন মরব, তুমি আমি যখন তিনটা কিংবা পাঁচটা কাপড়ের প্যাকেট হইয়া কই কবরে চলিয়া যাব, তোমার আমার কবরের পাশে মানুষেরাও দাঁড়াইয়া গান শুনবে, লাফালাফি করবে। হিন্দিতে একটা কথা আছে, বেহেরিরা বলে কিংবা কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই যে মিফতাহুল জান্নাত, ওই বালিকা মাদ্রাসায় উর্দু একটা কিতাব পড়া হয় রে বাবা, সেখানে ব্যবহার হয়েছে জৈসা করেগা ওয়াইসা হি পায়েগা। আপনি মানুষের কবর দেখে হাসবেন, আপনার আমার কবর দেখে মানুষেরা হাসবে। এ বাবা, ওয়াজ লাগবে না, একটা ওয়াজ যদি একটা মাহফিল থেকে নিয়ে যাইতে পারেন ইনশাআল্লাহ জীবন ধন্য। এখানে এমন কোন মানুষ নাই, আমি হাবিবুল্লাহ ছোট্ট মানুষ হয়তো বলবো, লক্ষ লক্ষ টাকা দিয়ে বক্তা নিয়ে ঘন্টা দুই ঘন্টা বয়ান করিয়া একজন কি পাইবেন দাঁড়াই আমাকে বলবেন, হুজুর আমি একটা বক্তার আমল আমি শুরু করছি, মউত পর্যন্ত করব ইনশাআল্লাহ। কেউ আছেন? এতগুলো মাহফিল হচ্ছে, একজনে একটা আমল নিতে পারেন নাই। একটা বক্তার যদি একটা করে আমল নিয়ে বাড়ি যান ইনশাআল্লাহ জীবন ধন্য হয়ে যাবে। এই জন্য খবরদার, কবরের পাশে আগামীকালকে শুক্রবারের নামাজ পড়ে গোস্ত খাওয়ার দরকার নাই, পোলাও খাওয়ার দরকার নাই, কত খাইলাম ওই মা বাবার কবরের পাশে দাঁড়াইবে। ওই মিফতাহুল জান্নাত আমার মমিন ভাইয়ের মাদ্রাসা, ওই মাদ্রাসার ছোট্ট মেয়েটাকে ডাক দেন, আম্মু বলতো, আমার নাতনি বলতো, কবরের পাশে দাঁড়ায় মা বাবার জন্য একটা দোয়া আছে, আম্মু তুমি কি পড়তে পারো? ওই ছোট্ট মেয়েটা সুন্দর করে জানা দেয়, ও আঙ্কেল মা বাবার জন্য একটা দোয়া আছে আমাদেরকে ম্যাডামেরা, আমার আপা আমাকে শিখাইছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবাকে মাফ করে দেন। আগামীকালকে জুমার নামাজ পড়ে বাড়িতে যাবেন না বাবা। এখানে অনেকের মা নাই, বাবা নাই।